আমরা আজকে যাব একটু marketing করতে। যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, বলছিলাম অনেকগুলো নতুন জামা কাপড় আছে সেইগুলো পরতে, কিন্তু না, যেতেই হবে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে সকাল থেকে ব্লগটা ইচ্ছা করেই বানাইনি, ভালোই লাগছিল না। সবসময় কি আর মনমতি ভালো লাগে? ওই জন্য আজকে এখন বাজে বিকাল 4:45, বেরিয়ে পড়লাম বাইরে। কর্তামশাই অফিস থেকে আজ তাড়াতাড়ি চলে এসেছে, বলেছিলাম আজ একটু তাড়াতাড়ি আসতে, কেন কি মেয়েদের জামা কাপড় কিনতে যেতে হবে। কিছুই করার নেই, মেয়েদের জেদের কাছে হেরে গেলাম, কারণ কি জন্মদিন আসছে কালকে। তো অনেকগুলো ঘরের মধ্যে কিন্তু জামা আছে বন্ধুরা, কিন্তু না, জন্মদিনে যেহেতু নতুন জামা সবাই পারে, ওই জন্য পরতে হবে। আমি তো বললাম নতুন জামা আছে। আর দেখো মেয়েটি কিন্তু ঘুমিয়ে পড়েছে গাড়ির মধ্যে, কেন কি স্কুল থেকে এসে একদমই রেস্ট পায়নি, ফটাফট খেয়ে নিয়েছে, তারপর স্কুলে SW করেছে। তারপর কিন্তু এখন আমরা বেরিয়ে পড়লাম জামা কাপড় কেনার উদ্দেশ্যে। প্রচণ্ড পরিমাণে ভিড়, আর আমরা যেখানটায় যাচ্ছি সেখানটা কার পার্কিং করা হয়ে গেছে। তারপরে আমরা চারজন নেমে গেছি নিচে। কখন যে মেয়েরা হাতে করে চকলেট কিনে নিয়ে আসলো, মানে কর্তামশাই যে কখন মেয়েদের হাতের মধ্যে চকলেট দিল আমি কিন্তু জানতেই পারলাম না, মানে এরা তিনজনে প্ল্যান করে এই কাজটা করেছে। যাই হোক, হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা শালিমারের দিকে। এই যে জায়গাটাতে আমরা আসলাম, এটা হলো দাহিপুল একদিকে আর শালিমার একদিকে। তা দাহিপুল পরে যাবো, আগে প্রথমে শালিমারের দিকে গেলাম যদি কোনো ভালো জামা কাপড় পাই। আর এই জায়গাটাতে না বন্ধুরা, একটা লোকাল মার্কেট বলতে পারো। এখানে ঘরের হোক বাইরের হোক এমন কোনো জিনিস নেই A to Z পাওয়া যায় না। সে বলে না জুতো সেলাই থেকে চণ্ডীবাদ, সমস্ত সব কিছু কিন্তু এই দহিপুল শালিমারের মার্কেটে পাওয়া যায়, তাও অনেক কম দামে। হ্যাঁ, ব্র্যান্ডেড জিনিসও পাওয়া যাবে বড় বড় দোকানে, কিন্তু আমি একটু কম দামে ভালো জিনিস কিনতে কিন্তু পছন্দ করি। ওই জন্য দাহিপুল শালিমারের দিকেই কিন্তু আমার বেশি আকর্ষণ। তো যথারীতি চলে আসলাম। দেখো কী সুন্দর রং বেরঙের জামা কাপড়, কিন্তু আমি ভাবছি এত ঘেরালা জামা কাপড় না কিনে একটু বেশ সিম্পলের মধ্যে জামা কাপড় কেনা ভালো, কেন সামনে তো গরমকাল শুরু হয়ে যাবে। তো জন্মদিন উপলক্ষে একদিন না পরে সেটা যাতে পুরো 12 মাস পরতে পারে সেরকম ধরনেরই জামা আমি খুঁজছি। পছন্দ হলো একটা কালো চশমা। আমার কাছে না কালো চশমা নেই। আমি যখন ঘুরতে গেছিলাম তোমরা দেখেছিলে ভিডিওতে, আমি একটা আমার বান্ধবীর চশমা পরে ফটো তুলেছিলাম। চশমাটা কিন্তু বেশ লাগছিল, আর এই চশমাটা বেশ আমার পছন্দ হলো। তা কর্তামশাই বললো এটা ছেলেদের চশমা, নিও না, তাই নিলাম না। সত্যিই তো দেখে মনে হচ্ছে এটা ছেলে ছেলে চশমা, ওই জন্য না নিয়ে আবার চলে যাচ্ছি সামনের দিকে। যেতে যেতে এত সুন্দর একটা নাইটি আমার পছন্দ হয়েছে, তো একটু বার্গেনিং করতে হবে, কিন্তু সে বার্গেনিং করার মতন টাইমটা আমার নেই। তারপর এই দেখো নুপুরের দোকান, বেশি দাম না কিন্তু 50 টাকা 60 টাকা এরকম কিন্তু জোড়া, বেশ ভালো লাগে কিন্তু দেখতে। আর এখানে মারাঠি বান্ধবীদের পায়ে মানে গৃহিণীদের পায়ে মানে আঙুলে, পায়ের আঙুলে পা কী বলে সেই নুপুর, নুপুর না কী বলে আংটি, সরি, পায়ের আঙুলে আংটি আর পায়ে নুপুর, এটা কিন্তু কম্পালসারি হবেই হবে। যাদের বিয়ে হয়ে যায় তাদের এই দুটো জিনিস পরতেই হয়। আর এই যে ব্যাগের কাউন্টারে চলে আসলাম, এখানে 50 টাকা থেকে শুরু করে 500 টাকা 600 টাকা পর্যন্ত কিন্তু ব্যাগ আছে। আর এই দেখো কি সুন্দর রং বেরঙের গলার হার, আমার একটা হার কিন্তু খুব পছন্দ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ বড় মতন হার, এর দাম চাইলো 750 টাকা। যদি একটু বার্গেনিং করতাম 500 টাকার মধ্যে হয়ে যেত, কিন্তু কিনবো কার সাধ্য, জামা কাপড় না কিনে আগে হার কিনবো সেটা তো অসম্ভব ব্যাপার। ওই জন্য শুধু দেখেই শান্তি করলাম, দেখছি আর ভাবছি কখন এদের জামাটা কেনা হয়ে যাবে, তারপরে আমি আমার নিজের জন্য টুকটাক marketing করব। কিছুই যখন কিনতে পারলাম না, তা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার মাথার চুলের ক্লেচার নিতে। 10 টাকা করে দাম, বেশি দামই না, কিন্তু জিনিসগুলো কিন্তু বেশ ভালো আর বেশ পোক্ত আছে। দুটো ক্লেচার নিলাম 20 টাকা দিয়ে। এদিক ওদিক দেখছি আমার একটু লিপ লাইনার নেওয়ার ছিল, কিন্তু লিপ লাইনারের দোকান পুরো বাজারময় খুঁজছি, তাও কিন্তু পাচ্ছি না। লিপস্টিকের দোকান আছে কিন্তু লিপ লাইনার নেই। লিপস্টিক আমার কাছে অনেকগুলোই আছে, তা যাই হোক পেলাম না। আর এই দেখো বাসনের দোকান টুকিটাকি দেখতে পাচ্ছ, ওখান থেকে না আমি জামা কাপড় মেলানো একটা দড়ি কিনলাম। তারপরে আসলাম এই গোলাপের গুচ্ছর এখানে একটা কাকা নিয়ে বসেছে, দাম করলাম গোলাপ কত, বলছে দিদি এক একটা গোলাপ 10 টাকা। আমি বললাম এত দাম কেন? বলে এখন তো সিজন চলছে বিয়ের, তাই জন্য। সত্যি গো বন্ধুরা, এই যে দহিফুল শালিমার যে জায়গাটাতে আসলে না, খালি হাতে আমরা আসি ঠিকই, কিন্তু খালি হাতে ঘরে যাই না। নিচের পদে কিছু না হলেও একটা 10 টাকার জিনিস কিনে নিয়েও কিন্তু ঘরে যাই। এত সস্তা মার্কেট, এত ভালো মার্কেট কিন্তু নাসিকে আর আরেকটা নেই। আমার পুরনো ব্লগ ঘাটলেই তোমরা কিন্তু পেয়ে যাবে, আমি এখানে প্রায় প্রায় আসি। তারপরে এত খিদে পেয়ে গেল, কী খাবো কী খাবো, ওই জন্য নাসিকের সবথেকে ফেমাস ধাবেলি আমরা খেতে শুরু করে দিলাম। এক একটা দাম নিল 15 টাকা। তারপরে এই যে পানিপুরির প্লেট এক একটা 25 টাকা। তা সবাই এক প্লেট করে পানিপুরিও খেলাম। আর এই দেখো কি সুন্দর মোজা, ভাবলাম এক সেট মোজা নিয়ে নিই ঘরের জন্য, কেন কি এখানে এখন যতই গরমকাল পড়ুক না কেন, নাসিকে তো এখনও গরমকাল পড়িনি, ওই জন্য মাঝে মাঝে কিন্তু মোজা বেশ ইউজ আমরা করি। কোথাও গেলে টেলে বেশ পায়ে মোজা দিলে ভালোই লাগে, পাটাও বেশ ভালো থাকে। তারপরে আসলাম জুতো কিনতে, কি ভালো লাগছে এই জুতোটা, কিন্তু যেই দেখলাম খানিকটা হিল আছে, এই হিল আমার পক্ষে পরা একদমই সম্ভব না। 150 টাকা করে কিন্তু দাম, বেশি দাম না। এটাও পছন্দ হলো ঘরের জুতো, এটার দাম চেয়েছে 90 টাকা। তা ভাবলাম যে এই জুতোটা নিই, কিন্তু আমার সাইজের পায়ের, মানে আমার পায়ের সাইজের নেই, আমার পায়ের থেকে ওটা এক সাইজ ছোটো। আর এখানে তো এগুলো কোনো বড় দোকান না, এগুলো হলো লোকাল একটা রাস্তা, মানে ফুটপাতের পরে বসা। কিন্তু জিনিসগুলো কিন্তু সত্যি বন্ধুরা খুবই ভালো, আর ইউজ করলে মনে হয় যে হ্যাঁ পয়সাটা উসুল হয়ে গেছে। এবার অনেক কষ্ট করে আর একটা ভালো জামা কাপড়ের দোকান খুঁজে পেলাম, তা চলো গিয়েই এই জামাটা বেশ কিন্তু পছন্দ হলো আমার বড় মেয়েটির জন্য।
আর ছোটো মেয়েটির জন্য পছন্দ হলো এই গোলাপি কালারের একটা ফ্রক, কিন্তু এত পরিমাণে দাম বলল, অসম্ভব ব্যাপার। ওই জন্য শুধু দেখেই আমরা শান্তি করলাম। তারপরে ভাবলাম কি দেখি উপরে, এই দোকানটাতে দুটো ফ্লোর আছে, তা উপরে ফ্লোরে গিয়ে দেখলাম সেরকম কোনো জামা কাপড় নেই। এত পা যন্ত্রণা করছে আমার আর আমার ছোটো মেয়ের, আমরা বসে পড়লাম। যথারীতি ওইখান থেকে বাদ দিয়ে চলে আসলাম জুডিওতে। বেশ কিন্তু জুডিওর জামা কাপড়গুলো বেশ ভালো লাগে আর বেশ ব্র্যান্ডেড আছে। তার থেকেও বড় কথা, এখানে দেখে বুঝে তোমরা কিনতে পারবে, দেখতে পারবে, অনেকটা টাইম স্পেন্ড করতে পারবে, ট্রাই করতে পারবে। আর আমি কিন্তু বেশ হাঁপিয়ে যাচ্ছি, কেন কি সেই বিকাল থেকে কন্টিনিউ হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, আর আমি পাচ্ছি না, ওই জন্য মাঝে মাঝে বসে পড়ছি। তা জুডিওতে এসে কয়েকটা জামা কিন্তু বেশ আমাদের পছন্দ হলো, ওই জন্য মেয়েদের জন্য একটা করে প্যান্ট নেওয়া হলো, জিন্সের প্যান্ট, আর দুটো করে টপ। দেখা যাক আর কি নেওয়া যায়। দইপুল শাড়ি মেরে গেলাম, কিছু কিছু জামা কিন্তু বেশ ভালো লাগলো, কিন্তু এত পরিমাণে ভারী জামা, এই সামনে গরম আসছে, মেয়েরা কিন্তু ইউজ করতে পারবে না। একদিনের জন্য অত দাম দিয়ে কেনার কোনো মানে হয় না। ওই জন্য এমন জিনিস কিনতে হবে আমাদের যেটা সারা বছর কিন্তু আমরা টুকটাকভাবে পরতে পারবো। আমি তো সেটাই মনে করি বন্ধুরা, বেকার বেকার এক গুচ্ছাখানিক টাকা পয়সা দিয়ে একটা জামার কিনে সেটাকে তুলে রাখার কোনো মানে হয় না। আমার কিন্তু সাদা রঙের জামাটা বেশ পছন্দ হলো, কিন্তু এটা আমার সাইজের না, আমার থেকে অনেকটা বড়। তা যাই হোক, সেখান থেকে আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে দেখছি, তারপরে মেয়েদের জামা কাপড় নেওয়া কমপ্লিট হয়ে গেল, বিলিং হয়ে যাচ্ছে। এবার দোকানদার বলছে তোমরা তাড়াতাড়ি বেরিয়ে যাও, অনেক রাত্রির হয়ে গেল। ওই জন্য বন্ধুরা আমি একটা জিনিস ভাবি, গরম আসার আগে মানে গরমকাল আসার আগে তার কি ব্যবস্থা করতে হবে সেটা কিন্তু নিজেদেরই ভেবে নিতে হবে। কেন কি হঠাৎ করে কিন্তু গরমটা পড়বে, তখন দেখা যাবে যে এই গরমের মধ্যে নিজেদেরই কষ্ট, বিশাল একটা বড় মাপের ফ্রক কিনলাম, সেটা পরালাম জবরদস্তি, তারা মানে সহ্য করতে পারলো না, শরীর খারাপ লাগলো। ওর থেকে বাবা নর্মাল জিনিস নেওয়াই ভালো। তারপরে চলে আসলাম কেকের দোকানে। এই দেখো, আমার কিন্তু বাটারস্কচ কেক হেভি ভালো লাগে, কিন্তু আমার ছোটো মেয়েটির পছন্দ হলো ক্যাডবেরি কেক, আমার সেটা মোটেই ভালো লাগে না। তা যাই হোক, আমার মেয়েটার মনটা একটু গলে গেল, তা বললো মাম্মা তোমার জন্যে বাটারস্কচ কেকটা অর্ডার দিয়ে নিলাম। তা কেক নেওয়াটা হয়ে যাচ্ছে মোটামুটি, একটু পরে নাম লিখবে। তারপরে পছন্দ করলাম বেলুন। তা আমার বড় মেয়েটি বলছে মাম্মা এখানে এই কালারের বেলুনটা নাও, বেশ কিন্তু দেখতে ভালো লাগবে। তা যথারীতি বেলুন পছন্দ হয়ে গেল, কেক পছন্দ হয়ে গেল। এবার কেকের পরে আমার ছোটো মেয়েটির নাম লেখা হচ্ছে লিজা। কি সুন্দর লাগছে না কেকটা, তার উপরে চেরিগুলো কিন্তু দেখতে অদ্ভুত লাগছে। মোটামুটি জন্মদিনের marketing কিন্তু সব করা হয়ে গেল। যেই আমরা ঘরে গেছি, আমার পাশের ঘরে একটা ছোট্ট মেয়ে আছে অনন্যা, সে চলে এসে জিনিসপত্র দেখতে। সবাই তো বাচ্চা, সবারই মন কিন্তু একই ধরনের। তখন আমার মেয়েরা খুলে খুলে তাকে সমস্ত সব কিছু দেখালো। আর কেকটা কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে বার্থডে গার্লের জন্য একটা, এটাকে কি বলে ক্রাউন মতনও, কিন্তু ক্রাউন না সরি, এটাকে কি একটা বলে, যাই হোক ওটা কিন্তু কেনা হয়ে গেছে, ওটাও পরিয়ে দিল। আর আমি ঘরে এসে চা খেতে বসে গেলাম, কেন চা খাওয়ার যেটা নেশা, সন্ধেবেলার থেকে খাইনি, আর এখন বাজে রাত্রি 10:30। চা খাবো, দুপুরবেলায় আমি পনিরের তরকারি করে রেখে দিয়েছিলাম কষা কষা, সেটা শুধু গরম করবো, কিন্তু তার সাথে রুটিটা কিন্তু আমাকে এখন করতে হবে। তা সবার আগে আমি চা খাবো, তারপরে অন্য কাজ। চা খাওয়া শেষ, ফটাফট আমি চলে আসলাম রান্নাঘরে। পনিরের তরকারিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কালার দেখে তোমরা বুঝতে পারছো বেশ হয়েছে কিন্তু পনিরের তরকারি। এখানে আধা কিলো মতন পনির আছে, দারুণ কিন্তু। দুপুরবেলা বেশি লাগেনি, কারণ দুপুরের জন্য আমি আরেকটা তরকারি করেছিলাম, এটা শুধু রাতের জন্য আমি করে রেখে দিয়েছিলাম। আর তার সাথে হচ্ছে গরম গরম ফুলকো ফুলকো রুটি। পনিরের তরকারি রুটি কিন্তু রাতে খেতে দারুণ লাগে। তোমরা কে কে পছন্দ করো পনিরের তরকারির সাথে রুটি, আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই লিখো। যথারীতি আমার মেয়ে দুটির খাওয়া হয়ে গেছে, এখন আমি আর আমার কর্তামশাই দুজনে মিলে খাচ্ছি। জানো বন্ধুরা এখন কটা বাজে? এখন কিন্তু বাজে রাত্রি 11:30। মানে বুঝতেই পারছো কেন কি আজকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে পারবো না, 12টার পরেই শুতে হবে। আমার ছোট্ট মেয়েটিকে উইশ করব, তারপরে যাব আমরা কিন্তু শুতে, তার আগে কিন্তু না। তা যাই হোক, এই টুকটাক করতে করতে কিন্তু আমার টাইমটা কিন্তু পাস হয়ে যাচ্ছে দিব্যি। খাওয়ার পরে চলে আসলাম বাসন মাজতে। আমি তো বাসন জমিয়ে রাখি না কোনো দিনও না, যদি খুব বেশি শরীর খারাপ হয় সে ব্যাপার অন্য, নাহলে যদি শরীর একটু ঠিকঠাক থাকে আমি রাতের বাসন যত রাতই হোক না কেন মেজে মুজে কিচেনের ওটা স্ল্যাব সমস্ত সব কিছু কিন্তু একদম চকচক করে রাখি। তারপরে বসে গেলাম একটা নাচ দেখতে, মানে প্রোগ্রাম দেখতে বসে গেছি আমরা সবাই মিলে। তার নাচ গান বেশ ভালোই লাগে, মেয়েদের সাথে এনজয় করতে, মাঝে মাঝে মেয়েদের সাথে বসে কার্টুন দেখি। আর চলো এখন রাত্রির বেলায় বাইরের একটু তোমাদের সবাইকে দেখায় আমাদের এখানে যেখানে আমি বাইরে মানে যেখানে আমি থাকি সেখানকার বাইরের ভিউটা কেমন। পুরো সব নিস্তব্ধ, কয়েকটা ঘরে কিন্তু লাইট জ্বলছে। আর এখন বেজে গেছে রীতিমতন 12টা। আমার ছোট্ট মেয়েটি একদম জাম্প মেরে পাপার কোলে কিন্তু উঠে পড়েছে, বলছে পাপা শিগগির হ্যাপি বার্থডে বলো আমাকে। তো জবরদস্তি হ্যাপি বার্থডে তো বলতেই হলো, এখন সবাই মিলে হবে নাচ। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর কালকের ব্লগটাও কিন্তু দেখো, কালকে আমার মেয়েটির কিন্তু জন্মদিন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।